একটা মেয়ে শৈশবে যখন পুতুল খেলে, হাঁড়ি পাতিল দিয়ে রান্নাবান্নার খেলা খেলে, তখনই সে তার ভবিষ্যৎ সংসারটাকে দেখতে পায়। যখন ভবিষ্যতে তার একটি সংসার হয়, তখন সে তার স্বপ্ন সামর্থ্য দিয়ে তার সংসারটাকে সুন্দর করে সাজাতে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, MM ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মারুফা আক্তার। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে শুক্রবার, এই তো সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। কিছুটা কাপড় জমেছিল, তার কিছু অংশ ধুয়ে দিয়েছি। চলে আসলাম বিকেলে বাজার করে নিয়ে, কারণ ঘরে চাল শেষ হয়ে গিয়েছিল, সেই সাথে টুকটাক কিছু শুকনা বাজারও দরকার ছিল, সেগুলো করে নিয়ে আসলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিল, চালের বস্তা আর আনা হয়নি, অল্প কিছু চাল নিয়ে এসেছি, এগুলো খেতে খেতে আবার চাল নিয়ে আসব। গতকালকে রাত্রে খিচুড়ি আর ডিম ভুনা করেছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া অনেক রাত্র করে এসেছে, রাত্রে আর সে খায়নি, আর একটু বেশি করেই রান্না করেছিলাম যাতে সকালটা হয়ে যায়। যেহেতু শুক্রবার ছিল, সকালে ঘুম থেকে উঠতে সবাই দেরি করেছে, তাই ওটা দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে গিয়েছে। দুপুরে আর কোনো বাড়তি ঝামেলা করিনি। এই তো বাজারগুলো কথা বলতে বলতে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সবজিটা ধুয়ে রেখে দেব। চলে আসলাম রাতে রান্না করার জন্য সবচেয়ে সহজ রেসিপি নিয়ে, বিরিয়ানি। এটা বাচ্চাদের খুব পছন্দ, বিশেষ করে আমার নুসাইবার তো বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো হলে আর কিছুই লাগে না। কিন্তু কি করার, প্রত্যেক দিন তো আর এগুলো করা যায় না। মধ্যবিত্তদের পরিবার, সব কিছু ম্যানেজ করে চলতে হয়। আর আমি ইচ্ছা করেই সবসময় এগুলো করি না, কারণ বাচ্চাদের বোঝা উচিত, শেখানো উচিত, সাধ্য সামর্থ্য আর সময়ের সাথে সব কিছু মানিয়ে চলতে হয়। এর জন্য মাঝে মাঝে আমি ইচ্ছা করেও ওদের পছন্দের খাবারগুলো রান্না করি না। এই তো কথা বলতে বলতে সব মশলা দিয়ে গোশটা আমার মাখানো হয়ে গেছে। পরবর্তীতে দেখলাম হলুদ, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেওয়া হয়নি, ওটা দিয়ে আবার মাখিয়ে আবার রেস্টে রেখে দেব। তারপর আমি বাদবাকি আমার কাজগুলো শেষ করে নেব। পেঁয়াজ আলু এনেছিলাম, তার ভিতর কিছু পেঁয়াজ নষ্ট পড়েছে, ওইগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সেই সাথে আলুটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি সবসময় আলু ধুয়ে একটু পানি শুকিয়ে তারপরে রাখি, তাতে আমার একটা নষ্ট হয় না, ধুলাবালি জমে না। এই কারণে আমি এই টিপসগুলো সবসময়ের জন্য ফলো করি। এতে আমার রান্নাঘরটা সুন্দর থাকে, তেমন একটা ময়লাও হয় না আর তেলাপোকাও হয় না।
কষ্ট হলেও সাথের কাজ সাথে করার চেষ্টা করি, তাতে নিজের কাছেও স্বস্তি লাগে, ঘর ও পরিষ্কার থাকে। এই তো কথা বলতে বলতে আমার আলুগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে কিছু আলু ছিলে নেব, সেই সাথে পেঁয়াজটাও কুচিয়ে নেব, কারণ রান্না করতে গেলে এগুলো আমার দরকার। একটা ফ্যামিলিতে পুরুষের যেমন দায়িত্ব থাকে, একজন মেয়ে মানুষেরও ঠিক তেমনি দায়িত্ব থাকে, কারণ দুইজনের সমন্বয়ে একটা ফ্যামিলি সুন্দর হতে পারে, সুখী হতে পারে। পুরুষ যেমন বাইরে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, পরিশ্রম করে টাকা ইনকামের জন্য, তার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে। অন্যদিকে একটা মেয়ে মানুষও চিন্তা করে সে কিভাবে কি করলে তার স্বামী, সন্তান এবং পরিবারের অন্যান্য লোকজনও ভালো থাকবে, ফ্যামিলিটা সুখের হবে। এর জন্য মেয়েরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে তার ফ্যামিলির মন জয় করা যায়। কিন্তু কিছু হতভাগা মেয়ে আছি আমরা, যারা স্বামী সন্তানের মন জয় করতে পারলেও ফ্যামিলির অন্যদের মন জয় করা এতটা সহজ হয়ে ওঠে না আমাদের পক্ষে। এই তো অনেক কথাই বলে ফেললাম, বলতে বলতে আমার পেঁয়াজ আর আলু কাটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই তো রান্না বসিয়ে দিলাম। রান্নাটা দিকে আলু ভাজতেছি আর পাশের চুলায় আমি খিচুড়ি রান্না করব আমার ছোট্ট টুনি দুইটার জন্য, কারণ ওরা এই সমস্ত খাবারে অভ্যস্ত না, কেবল একটু একটু করে খাওয়া শিখতেছে। আর এই যে ইলেকট্রিক চুলায় একটু গুড়ের পায়েস রান্না করব, এর জন্য চালটা দুধের ভিতর ফুটিয়ে নিচ্ছি। এই তো দেখেন আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমিও মনে করতাম যে চুলোয় দিতেছে আপুরা আর রান্না হয়ে যাচ্ছে, কি সুন্দর, এত তাড়াতাড়ি কিভাবে রান্না করে। তখন তো জানতাম না যে সারাদিনের এত কাজগুলো একটু একটু করে ভিডিও করে ক্যামেরা বন্দি করে তারপরে মানুষের সামনে কত সুন্দরভাবে উপস্থাপন করে। কিন্তু এখন তো নিজে যখন কাজ করতেছি ইউটিউবে, তখন দেখতেছি যে সারাদিনের কাজগুলো মানুষ একটু একটু করে ভিডিও করে কত সুন্দর, মানে একটার পর একটা সাজিয়ে এডিট করে তারপর মানুষের কাছে উপস্থাপন করে। আসলে কাজটা কিন্তু এত সহজ না, খুবই কঠিন। যদি ইউটিউবে না আসতাম এগুলো কখনোই জানতে পারতাম না। তাই আমার যে সকল আপুরা অনেক আগ থেকেই ইউটিউবিং করেন তাদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা আরও 3 গুণ বেড়ে গিয়েছে, কারণ একটা ভিডিওর পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম না করলে কখনোই সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছানো যায় না।
এই তো কথা বলতে বলতে আমার কাজগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানির চালটা ধুয়ে নেব। এটা হলো কাটারিয়া তোপ, এটা আমি রেগুলার ভাতের জন্য রান্না করি। আজকে আমি এটা দিয়েই বিরিয়ানি রান্না করব। আমি যতটুকু জানি এই চালটা দিয়েই হোটেলে বাবুর্চিরা বিরিয়ানি তেহারি রান্না করে, তাই আজকে আমিও রান্না করব। এই তো চাল ধোয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। চলে আসলাম ডাইনিং টেবিলের কাছে। শুরুতে একটা কথা বলেছিলাম, একটা মেয়ে তার শৈশবে পুতুল খেলার ভিতরে সে তার ভবিষ্যৎটা দেখতে পায়। ঠিক তেমনি আমিও আমার যখন সংসার হয়েছে, আমি আমার সংসারটাকে এক এক সময় এক এক রকম করে সাজাতে খুব পছন্দ করি। একটা মানুষ স্বাদ সামর্থ্য থাকলে সে বাইরে থেকে কিনে এনে করতে পারে। আমার যে নেই তা না, আমারও আছে, কিন্তু আমি সবসময়ের জন্য আমার নিজের হাতে কিছু করে সেটা দিয়ে ঘর সাজাতে খুব পছন্দ করি। হয়তো সব কিছু সবসময় করতে পারি না, যতটুকু পারি নিজেরটা নিজের হাতে করারই চেষ্টা করি। এটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন আমি নতুন একটি ডাইনিং রানার বানিয়েছি নেট কাপড় দিয়ে। হয়তো এটা কিনতে গেলে 500-600 টাকা, 700-800 টাকা এরকমই খরচ হতো, কিন্তু এর থেকেও কম টাকায় আমি এই ডাইনিং রানারটা বানিয়েছি। সেই সাথে পর্দাও বানিয়েছি দরজার জন্য, যাতে আমার ডাইনিংয়ের লুকটা একটু চেঞ্জ হয়, কারণ আমার দু একদিন পর পর লুক চেঞ্জ করতে অনেক ভালো লাগে। এই তো দেখতে দেখতে আমার গোশটা রান্না করা হয়ে গিয়েছে, এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। এখন আমি এটা সুন্দর করে মিশিয়ে দমে রেখে দেব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে তো খুব মনে হচ্ছে সহজ, তাই না? কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম হয়েছে। যতই বলি সহজ খাবার, কিন্তু আসলেই কি সহজ? এটা করতে প্রসেসিংয়ের অনেকটা ব্যাপার স্যাপার আছে। আশা করি আমার আপুদের কাছে ভালোই লাগবে। ভিডিওর এ পর্যায়ে এসে একটি কথাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি আমার আপুদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ সবাই ভিডিও দেখেন, কেউ তেমন একটা লাইক দেন না। এই তো আমার কাঙ্ক্ষিত জিনিসটি নিয়ে চলে আসলাম। দেখেন তো আমার ডাইনিংয়ের লুকটা কেমন হয়েছে, মাশাআল্লাহ, আমার কাছে তো ভালোই লাগতেছে। আসলে নিজের হাতের জিনিস যেমনই হোক না কেন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার প্রিয় আপুরা অবশ্যই জানাবেন ভিডিওটি দেখে কেমন হয়েছে, কমেন্টসে কিন্তু জানিয়ে যাবেন। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই তো ডাইনিংয়ে খাবার পরিবেশন করেছি, এখন আমরা সবাই একসাথে খাবারটা উপভোগ করব। তাহলে আজকেরা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।